আরে বাপরে ভাই, এবার তুফান সিনেমা পরিচালক রায়হান রাফি মুখ খুললেন তুফান সিনেমা নিয়ে। তো তিনি কি বলেন আসেন একটু শুনি, এরপর আমরা কথা বলতেছি।
আপনাদের জন্য অনেক চমক আছে। তুফান এমন একটা ছবি, আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবে। বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা তুফান দিয়ে, যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি। এখনো আসল অ্যাকশন বাকি।
দর্শক শুনে কি বুঝতে পারলেন ভাই, এবার কিন্তু তুফান তুফান বেগিয়ে চলবে, কিছু করার নাই। যে পরিমাণ কথা শুনতেছে এই তুফান নিয়ে, তবে আমার মনে হয় নিশ্চয়ই সিনেমাটি সর্বশ্রেষ্ঠ একটা সিনেমা হতে যাচ্ছে। কেননা শাকিব খানও বলেছেন যে এখনও চমক বাকি আছে, এখনও আসল অ্যাকশন বাকি আছে। ঠিক একই কথা বললেন পরিচালক রায়হান রাফি, এখন অনেকটা চমক বাকি আছে, ট্রেলার আছে, গান আছে, আর যে পরিমাণ হিন্টস দিচ্ছে ভাই আর তো সহ্য হচ্ছে না। সাকিবিয়ানরা তো এবার ভাই ফাটিয়ে দিবে, কেননা প্রশংসায় পঞ্চমুখ করে দিবে এবার শাকিব খানকে এবং রায়হান রাফিকে নিয়ে, যা বুঝলাম। কেননা সিনেমাটি আমার মনে হয় অনেকটাই চমৎকার হবে, অনেকটাই ভাইব তুলবে, অনেকটা শীর্ষ অবস্থান করতে যাচ্ছে এই তুফান সিনেমাটি। যতগুলো রিভিউ দেখেছি ভাই সবগুলোই ফাটিয়ে দিয়েছে। এবং শাকিব খান তো বললেন এখনো আসল চমক বাকি, এরপর রায়হান রাফি তো বললেন আসল চমক বাকি। তো এবার দেখতে হবে যে তুফান সিনেমা সেই চমকটা কি। আর চমকটা দেখতে হলে আপনাকে ঈদুল আজহা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেন ঈদুল আজহা সিনেমাটি আপলোড হবে, এরপর আপনার সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সেই চমকটা দেখতে পাবেন। তো ভাই অপেক্ষা অপেক্ষা করা ছাড়া কিচ্ছু নাই, ঠিক আছে? যতগুলো কথা শুনবো তত শুধু মানে একটা ভিতর থেকে একটা কৌতূহল জাগবে, কবে আসবে কবে আসবে। আসলে কৌতূহলটা ধরে রাখেন, এই কৌতূহলটা আপনি ঈদুল আজহায় একবার কাজে লাগাবেন। তবে এবার দেখার পালাতে সিনেমাটি কেমন হয়, যেহেতু শাকিব খান বলেছে এখন আসল চমক বাকি, তারপর সিনেমার পরিচালক রায়হান রাফি বলেন এখনো আসল চমক বাকি, আসল অ্যাকশন বাকি। তো দেখার পালা যে আসলে সেই অ্যাকশন, সেই চমকটা আসলে কি, কতটুকু দর্শকদের ভালো লাগে সিনেমাটি, এটা কিন্তু আসলে দেখতে হবে। তা না হলে কিন্তু কিছুই বলা যাচ্ছে না। দর্শকরা সিনেমাটি দেখবে, সিনেমাটি দেখার পর তাদের প্রতিক্রিয়া জানাবে, ঠিক তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে সিনেমাটি আসলে মানুষের কতটা মন জয় করতে পেরেছে। তো ঠিক আছে, আর কিছু বলবো না। তো সাকিবিয়ানরা রেডি থাকেন, তুফান আসছে। তো ওকে, ভিডিওটি শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।